আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, এইমাত্র একটা ভিডিও দেখছেন, এই ভিডিও দেখে কি বুঝলেন এটা আমি জানি না, তবে ভিডিওতে লেখা আছে ভাই-বোন সম্পর্ক। আসলে এই ভাই-বোন সম্পর্ক একটা মধুর সম্পর্ক, ঠিক আছে, ভাই-বোনের ভালোবাসা একটা মধুর ভালোবাসা, কিন্তু এই ভালোবাসা প্রকাশ করারও একটা মাধ্যম আছে, এই ভালোবাসা প্রকাশ করার একটা সিস্টেম আছে। ইসলামে আল্লাহ তাআলা বিধান অনুযায়ী, হাদিসের বিধান অনুযায়ী যে ভাই-বোনের সম্পর্ক কেমন হইতে হবে এবং ভাই-বোনের সম্পর্ক কেমন থাকবে, আসলে বর্তমানে এটা অনেকেই আমরা ভুলে গেছি বা অনেকেই জানি না, বা অনেকে জানলেও বর্তমান প্রেক্ষাপট অনুযায়ী যে ডিজিটাল যুগ বা মোবাইলের যুগ, এই যুগ অনুযায়ী এখন মানুষ ভিডিও বানাইতে গিয়ে, টিকটক করতে গিয়ে এমন অবস্থা হয়ে যায় যে আসলে এটা কি ভাই বোনের সম্পর্ক, নাকি এটা কি মা ছেলের সম্পর্ক, না এটা কি বাবা মেয়ের সম্পর্ক, না কি সম্পর্ক, এটা মুখে হয়তো বা কম বেশি শুনলে অনুমান করা যায়, কিন্তু বাস্তব চরিত্রে বা বাস্তব অভিনয়ে এটা বোঝা বড় দায়। তো এটার কারণটা কি, এটা হওয়াটা কতটুকু যুক্তিসঙ্গত বা কতটুকু শরীয়ত সাপোর্ট করে? যে এরকম ভিডিও আমরা অনেক সময় দেখি বা আপনারাও দেখে থাকেন যে মা ছেলে টিকটক করতেছে, মা ছেলে ভিডিও বানাইতেছে, বা বাবা মেয়ে ভিডিও বানাইতেছে, বাবা মেয়ে মা ছেলে বা ভাই বোন এরকম ভিডিও বানাইতেছে বা ভিডিওতে দেখাইতেছে যে তাদের বর্তমান চিত্র, তাদের ফ্যামিলি বাসার ভিতরে কার্যক্রম বা তাদের সারাদিনের কার্যক্রম, বা যেটাকে বলে আনন্দ বিনোদন দেওয়ার জন্য যেই ভিডিওগুলো সারাদিন কম বেশি তৈরি করা হয় থাকে। তো এই ভিডিওগুলো দেওয়ার উদ্দেশ্য কি, বা এই ভিডিওগুলো দেওয়ার যুক্তিগত কারণ কি, বা এই ভিডিওটা দেওয়ার পরে আসলেও শরীয়তকে এগুলো সাপোর্ট করে কিনা, এগুলো একটু দেখার বিষয় আছে। তো এটা করার দ্বারা ভবিষ্যৎ প্রজন্ম কি শিক্ষা নিতেছে, ভবিষ্যতে তারা কি শিখবে, এটাই দেখার বিষয়। যে আসলে বর্তমানে দেখবেন যে মা ছেলে ভিডিও করে, বাবা মেয়ে ভিডিও করে, ভাই বোন ভিডিও করে, ভিডিও বানায়, তো এতে করে কিছু এরকম হয়ে যায়। যেমন কিছুদিন আগে আমি একটা ভিডিও দেখলাম যে মা আর ছেলে ভিডিও বানাইতেছে, তো ছেলেকে এমন ভাবে আদর করতেছে যেটা আসলে কি বলবো, যেটা আসলে শরীয়ত তো অ্যালাউ করেই না, যেই কেউই দেখবে বা যেই দেখবে এক বাক্যে বলবে যে হয়তো এটা মা ছেলে না, কিন্তু ছেলের বাবা হবে।
এরকমই তাদের চরিত্রটা, যে এটাকে কোনো মতে বলার সুযোগ নেই বা দেখার সুযোগ নেই যে এখানে মা ছেলে, মনে হবে না, মনে হবে ছেলের বাবা। তাহলে এটা আপনারা কি বুঝলেন? স্বামী স্ত্রীর মতো সম্পর্ক। তো এখন ভাই বোন সম্পর্ক, ভাই বোন ভাই বোনকে কতটুকু আদর করতে পারবে, বোন ভাইকে কতটুকু আদর করতে পারবে। যখন একটা ছেলে একটা মেয়ে প্রাপ্ত বয়স্ক হয়, ওইটা তো তখন একরকম মাসালা, যেমন ওটা তো তখন দেখা গেছে এক ঘরে শোয়াও জায়েজ নেই। আর যখন প্রাপ্ত বয়স হওয়ার আগে অপ্রাপ্ত বয়স, ছোট বয়স, তখনও তো তাদেরকে শিখাইতে হবে যে আদব আখলাক, লজ্জা শরম, এটাই তো তাদেরকে শিখাইতে হবে। এটা শিখবে কোত্থেকে? এটা তো শিখবে প্রাইমারি ঘর থেকে, বাবা মায়ের কাছ থেকে, ভাই বোনের কাছ থেকে। তো এখন মাই যদি এরকম আচরণ করে বা বাবাই যদি এরকম আচরণ করে, তাহলে সে শিখবেটা কি? সে ভবিষ্যতে যে কার সামনে কিভাবে চলতে হয়, তার পর্দা অনুযায়ী কতটুকু পর্দা করতে হবে, বা সে কার কাছ থেকে কিরকম আদর পাওয়ার যোগ্য রাখে, বা কে কাকে কতটুকু আদর করতে পারবে, কিভাবে আদর করতে পারবে, কেমন ধরনের আদর করতে পারবে, এটাই তো বড় শিক্ষার বিষয়। তো আসলে এরকম যেগুলা আপনারা দেখতেছেন বা দেখতেছে, এগুলো আসলে কোনো ইসলাম এলাও করে না এবং এগুলা কোনো সামাজিকতাও নাই, এগুলা সমাজের বাহিরে। তো সমাজের বাহিরে যদি একটা ছেলে চলে যায়, তাহলে সে সামাজিক মানুষ হবে না অসামাজিক মানুষ হবে? সে কি সুশিক্ষায় শিক্ষিত হবে নাকি সে কুশিক্ষায় নষ্ট হবে? তাহলে এটাই আমাদের চিন্তার বিষয়। তো আসলে শরীয়ত বলছে যে ভাই বোন সম্পর্ক, ভাই বোনকে আদর করতে পারবে যদি ভাই অপ্রাপ্ত বয়স্ক হয়, ছোট হয়, বা বড় হইলেও দেখা গেছে ওটা তো অতটুকু আদর করতে পারবে, হয়তো বেশি থেকে বেশি ভাইকে হয়তো বা একটু ধরতে পারবে এতটুকু পর্যন্ত। ছোটকালে অবস্থা যখন অপ্রাপ্ত বয়স্ক, তখন হয়তো ভাইকে চুমো দিলে কপালে দিতে পারবে এতটুকু পর্যন্ত। বাবাও যদি বড় মেয়েকে চুমু দেয় আদরের জন্য, তাহলেও কপালে। ছেলেও যদি মাকে আদর করার ক্ষেত্রে চুমু দেয়, তাহলে কপালে, এতটুকু পর্যন্ত। তো আর সামনে আসতে পারবে, তার জন্য পর্দা কতটুকু? পর্দা মাহরাম, ভাই তো মাহরাম, তো মাহরামের সামনে আসলেও পর্দা কতটুকু? একটা মেয়ে বাবার সামনে যতটুকু খোলা রেখে আসতে পারে, ভাইয়ের সামনে ততটুকুই। একটা ছেলে মায়ের সামনে ততটুকুই যেতে পারবে, বা মা অতটুকু ছেলের সামনে খোলা রাখতে পারবে, কতটুকু? যেগুলো পর্দা। কিছু দেখা গেছে আপনার মাহরামের সামনে পর্দা কতটুকু? মাহরামের সামনে হয়েছে চেহারা, হাত পা এতটুকু খোলা থাকতে পারবে। বেশি যেতে মাথাও হয়তো অনেক সময় ওড়না না থাকলেও তেমন সমস্যা নাই, কিন্তু আর বাকি শরীর তো ঢাকা থাকতেই হবে। তাহলে আমরা দেখি বর্তমান প্রেক্ষাপট অনুযায়ী বাসা বাড়ি ঘরে কি হালত থাকে। অনেক ক্ষেত্রে দেখি অনেক বাসায় ছেলে ফুল প্যান্ট পরা কিন্তু মেয়ে হাফ প্যান্ট পরা, ছেলে ফুল গেঞ্জি পরা, ফুল হাতাওয়ালা গেঞ্জি পরা, কিন্তু মেয়ে হাফ হাতাওয়ালা গেঞ্জি পরা। মেয়ের কথা বলবে, অনেক সময় বাসায় এরকম আছে, মেয়ের মাও এরকম, তাহলে এটা তো আসলে কোনো সামাজিকতা নেই, এটাতে ইসলামিক কোনো পোশাক তো দূরের কথা, শালীন পোশাকও তো বলা যায় না। কেন আপনার কাছ থেকে, আপনার ঘর থেকে সন্তান দিন শিখবে, আদব আখলাক শিখবে, লজ্জা শরম শিখবে। তো ঘরেই যদি লজ্জা শরম শেষ হয়ে যায়, বাহিরে আর লজ্জা শরম কি থাকবে? তখন তো বাহিরে এসে কমসে কম লাকির মতো নাচানাচি করবে, শাহবাগের লাকির মতো, এটাই তো স্বাভাবিক। তখন তো বড় হয়ে বাবা মাকে ঘর থেকে বের করে দিবে, এটাই তো স্বাভাবিক। কারণ যেহেতু দিনও শিখে নাই, সামাজিকতাও শিখে নাই, আবার লজ্জা শরমও সব খাইছে, ছোটকালেই খেয়েছে ভিডিও বানাইতে গিয়ে। তাহলে এবার আমাদের জন্য করণীয় কি? একটা সন্তানকে সুশিক্ষা শিক্ষিত করার জন্য দিনী শিক্ষার পাশাপাশি তাকে তো তরবিয়ত করতে হবে, তার আখলাকও মুআমালাত মুআশারাতও ঠিক করাইতে হবে, তার চলন বলন তো ঠিক করাইতে হবে, তার পোশাক আশাকও ঠিক রাখতে হবে, তার সাথে কথাবার্তা বলা এবং তার সাথে আচার আচরণ করাও সব শরীয়তসম্মত হইতে হবে। যখন এই সব দিক দিয়ে শরীয়তসম্মত হবে, তখন একটা সন্তান সুশিক্ষায় তখন শিক্ষিত হবে, তখন তার দ্বারা জাতি কিছু পাবে, তার দ্বারা দেশ কিছু পাবে, তখন তার দ্বারা মা বাবার খেদমত আশা করা যাবে। এটাই স্বাভাবিক। আমরা যদি এর চেয়ে ব্যতিক্রম কিছু করি, তাহলে এটা আশা করা কখনোই সম্ভব না। আর এই যদি ভাবে চলতে থাকে দুনিয়া, বা এইভাবেই যদি আপনাদের সন্তান চলতে থাকে বা চালাইতে থাকেন, তাহলে একটা সময় সে দিন থেকে তো সরবেই, সমাজ থেকেও সরবে, সে আখলাক তরবিয়ত তার কিছুই থাকবে না। হিতে বিপরীত হবে কি, এই সন্তানই এক সময় কুসন্তান হিসাবে সমাজে নষ্টামি ছড়াবে, এটাই স্বাভাবিক। তো কমসে কম যারা আপনার দিনী ইসলামিক ধার্মিক ফ্যামিলি, ইসলাম তো সবাইকে মানতেই হবে, মুসলমান সবাইকে ইসলাম মানতেই হবে, এর মধ্যে কোনো সন্দেহ নাই। তো যারা আংশিক ধার্মিক, পরিপূর্ণ ধার্মিক, তাদের ঘরে ওরকম আছে। তো আপনারা কমসে কম ইসলাম অনুযায়ী আপনার সন্তানকে চালানোর চেষ্টা করেন, দিনী শিক্ষা শিক্ষিত করেন, এইসব ভিডিও থেকে দূরে সরানো রাখেন। আর ভিডিও বানাইলেও সামাজিক ভিডিও, ইসলামিক ভিডিও, শিক্ষণীয় ভিডিও বানাবেন। এবং মহিলারা তো পর্দার আড়ালে থাকতেই হবে, মহিলারা তার ভিডিও বানাইতে পারবেন না, কারণ যেহেতু শরীয়তে জায়েজ করে নাই, না জায়েজ। তাহলে পুরুষরা করলেও ছেলে মেয়েদেরকে ওইভাবেই ভিডিওর সামনে আনেন, যাতে করে সে নষ্ট না হয়, তার জীবনে নষ্ট না হয়, তার ভবিষ্যৎ অনেক দামি, তার জীবনটা অনেক দামি, যাতে করে সে দুনিয়া আখেরাতে কিছু করতে পারে, সেই অনুযায়ী চলার এবং মানার আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন।
ঘরের নিত্য প্রয়োজনীয় পণ্য পেতে ভিজিট করুন www.kistbazarbd.com। কিস্ত বাজারের বর্ষপূর্তি উপলক্ষে ওয়েবসাইটে চলছে স্পেশাল ডিসকাউন্ট।